প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাইনারি বিয়োগ নিয়ে মাঝে মধ্যে সমস্যা ফেস করো। তো এই সমস্যাগুলো কিভাবে সহজে তুমি সমাধান করতে পারো তার জন্যই আজকের ক্লাসটা। দেখো, বাইনারি বিয়োগ করার জন্য এখানে কতগুলো রুলস আছে, এই রুলসগুলো আমরা একটু বুঝে নিই। দেখো, জিরো থেকে তুমি যদি জিরো বিয়োগ করো তাহলে জিরো হবে, এটা স্বাভাবিক কথা। ওয়ান থেকে যদি জিরো বিয়োগ করো তাহলে ওয়ান হবে, ওয়ান থেকে যদি ওয়ান বিয়োগ করো জিরো হবে। কিন্তু এইটা একটু মাথায় রাখতে হবে। দেখো, জিরো থেকে যদি ওয়ান বিয়োগ করো তাহলে হবে ওয়ান, কিন্তু হাতে থাকবে কি বলো ওয়ান। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝলেই তুমি বাইনারি বিয়োগটা তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। দেখো, আরো দুটা রুলস আমাদের মাথায় রাখতে হবে। উপরের সারিতে ছোট অঙ্ক থাকলে ভিত্তি যোগ করতে হবে। উপরের সারিতে ছোট অঙ্ক থাকলে কি করতে হয়? ভিত্তি যোগ করতে হয়। এটা একটু মাথায় রাখবা। ভিত্তি যোগ করলে হাতে থাকবে ওয়ান। তো আসো এইগুলোর আলোকে আমরা ম্যাথগুলা করি। ফার্স্টে আমরা এইটার সলিউশনটা করি। দেখো, জিরো থেকে আমাদের ওয়ান বিয়োগ করলে কি হয়, বা উপরের সারি কোনটা নিচের সারি কোনটা। দেখো, এই যে উপরে যে জিরো, এটা হলো উপরের সারি। তো জিরোটা ছোট, ওয়ানটা কি বলো বড়। যদি উপরে দেখো ছোট আর নিচে যদি দেখো বড়, সেক্ষেত্রে তোমার ভিত্তি যোগ করতে হবে। দেখো, বাইনারি সংখ্যার ভিত্তি কত? দুই। তাহলে জিরোর নগে তুমি যদি দুই যোগ করো তাহলে দুই হবে। আর দুই নাম্বার রুলসে কি বলছি, ভিত্তি যোগ করলে হাতে থাকবে কি বলো ওয়ান। তাহলে এই জিরোর সাথে দুই যোগ করছো, এর জন্য হাতে থাকবে কি বলো ওয়ান। এখন এই দুই থেকে এক বিয়োগ করো, কত হয় ওয়ান। আর দেখো বাম পাশে কিন্তু লাইনে কোনো অঙ্ক নাই, এর জন্য যে ওয়ানটা বাম পাশে বসাই দাও। তাহলে দেখো জিরো থেকে আমাদের ওয়ান বিয়োগ করলে বিয়োগ ফল হয় ওয়ান আর হাতে থাকে ওয়ান, টোটাল হয় ওয়ান ওয়ান। এখন আসো এই অঙ্কগুলোর মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যায়। দেখো, ওয়ান থেকে যদি জিরো বিয়োগ করো, উপরে বড় নিচে ছোট, তাহলে স্বাভাবিকভাবে করবা। ওয়ান থেকে জিরো বিয়োগ দিলে কি হয় দেখো ওয়ান হবে। আর ওয়ান থেকে যদি ওয়ান বিয়োগ দাও সেক্ষেত্রে জিরো হবে। এক্ষেত্রে কিন্তু হাতে থাকবে না। অনেক স্টুডেন্ট কি করো, এই ক্ষেত্রে হাতে ওয়ান ধরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়, হাতে কিন্তু থাকবে না। এই জায়গাটাতে একটু ফোকাস করো, নিচে ওয়ান উপরে জিরো। দেখো এটা বড় আর এটা হলো ছোট, তাহলে উপরের সারিতে ছোট হলে আমাদের কি যোগ করতে হয়? ভিত্তি যোগ করতে হয়। ভিত্তিগত বলো বাইনারি সংখ্যার দুই, তাহলে জিরোর সাথে দুই যোগ করলে দুই হয়, আর ভিত্তি যোগ করলে হাতে থাকবে কি বলো ওয়ান। এখন এই দুই থেকে এক বাদ দাও, কত হয় ওয়ান। আর এই যে হাতের ওয়ান এই পাশে চলে আসবে, যে ওয়ান থেকে যদি ওয়ান বিয়োগ দাও তাহলে জিরো হবে। এটাই কিন্তু অ্যান্সার। আমরা এই অঙ্কটার মাধ্যমে এটা আরেকটা আরেকটু ভালো করে বুঝি। দেখো জিরো থেকে ওয়ান, উপরে দেখো ছোট নিচে বড়, উপরে যদি ছোট আর নিচে বড় হলে কি করতে হয়? ভিত্তি যোগ করতে হয়। জিরো নাকি টু যোগ করলে টুই, আর হাতে থেকে কি বলো ওয়ান। এখন এই টু থেকে এই ওয়ান বাদ দাও, তাহলে কি হয় বলো ওয়ান।
আর এই যে হাতের ওয়ানটা কিন্তু যে এই পাশের নিচে এসে যোগ হবে, তাহলে ওয়ান আর ওয়ান কি বলো টু। এখন মূলত এখানে আছে টু আর উপরে আছে ওয়ান, তাহলে এটা ছোট এটা বড় হয়ে গেল। তাহলে উপরের সারিতে ছোট হলে কি যোগ করতে হয়? ভিত্তি যোগ করতে হয়। ভিত্তি কত বাইনারির? দুই, তাহলে দুইয়ের নাকি যদি এক যোগ করো কত হয়? তিন, আর হাতে থাকবে কত বলো? এক। তাহলে তিনের থেকে দুই বাদ দাও, তাহলে কত থাকবে? এক। আর এই যে হাতের এক, এই হাতের একটা কিন্তু এই পাশে চলে আসবে, তাহলে ওয়ান আর ওয়ানে কি বলো? টু। তাহলে দেখো এটা ছোট এটা বড়, এর জন্য এটার সাথে ভিত্তি যোগ করো, জিরোর সাথে যদি দুই যোগ করো দুই হবে, আর হাতে থাকবে কি বলো? ওয়ান। এখন দুইয়ের থেকে দুই বাদ দাও কত হয়? শূন্য। আর এই যে হাতের ওয়ানটা কিন্তু যে পাশে চলে আসবে, এখানে চলে আসবে, তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে শূন্য হয়, এটা কিন্তু অ্যান্সার। এখন চলো এই ম্যাথটা করি। দেখো উপরে জিরো নিচে ওয়ান, উপরে ছোট, এর জন্য ভিত্তি টু যোগ করো, টু যোগ করলে কি থাকে বলো? হাতে এক থাকে। টু থেকে ওয়ান বাদ দিলে কত থাকে বলো? ওয়ান। এখন এই যে হাতের ওয়ানটা কিন্তু এই পাশে চলে আসবে, তাহলে মূলত এখানে আছে টু, তাহলে এটা নাকি যদি ভিত্তি টু যোগ করো কত হয় বলো? থ্রি, হাতে থাকবে কত বলো? ওয়ান। তাহলে থ্রি থেকে টু বাদ দিলে কত হয়? ওয়ান। আর এই দশমিকটা দিয়ে দাও, আর এই যে হাত, হাতের যে ওয়ান এই পাশের ওয়ানের সাথে কিন্তু যোগ হয়ে যাবে, এটা একটু ভালো করে বুঝবা। তাহলে নিচে দেখো তো কত আছে? টু। তাহলে উপরে ছোট নিচে বড়, এর জন্য এটার সাথে ভিত্তি যোগ করতে হবে। তাহলে দুইয়ের, একের সাথে যদি তুমি ভিত্তি দুই যোগ করো কত হয়? তিন, হাতে থাকবে কত বলো? এক। তিনের থেকে দুই বাদ দাও কত হয়? এক। আর এই ওয়ান কিন্তু আবার এই পাশে চলে আসবে, তাহলে ওয়ান ওয়ানে কত বলো? টু। তাহলে দেখো এটা ছোট, তারপর ভিত্তি যোগ করবা, ভিত্তি যোগ করলে হাতে থাকে কি বলো? ওয়ান। টু থেকে টু বাদ দাও কত হয়? শূন্য। এখন এই ওয়ান এখানে কিন্তু চলে আসবে, ওয়ান থেকে যদি ওয়ান বাদ দাও কত হয় বলো? শূন্য। তাহলে এটাই কিন্তু অ্যান্সার। এভাবে খুব সহজেই তোমরা যদি এই অঙ্কগুলো একটু বোঝাও তাহলে যে কোনো বাইনারি বিয়োগগুলা করতে পারবা। ধন্যবাদ সবাইকে।